সালাম, সালাম, হাজার সালাম, সকল মা বোনুর চরণে ডক্টর হাসান ভাই সালাম জানাই, সবার কাছে দোয়া চাই। সালাম, সালাম, হাজার সালাম। অন্ধ গলির পথ দেখাতে এসেছিল হাসান মা বোনের পাশে। অভিমান মা বোন করো না, তোমাদের ছেলে তোমাদের সেবা করতে চায়, অন্তরের পাশে দিও তারে যে ঠাঁই। সালাম, সালাম, হাজার সালাম। রাঙ্গুনিয়াবাসীর দুঃখ দেখে ছুটে আসলো মাগো তোমাদের ওই দামান ছেলে ডক্টর হাসান মাহমুদ। ভাঙ্গা রাস্তায় আর ভাঙ্গা সেতু থাকবে না এ দেশ আর অবহেলাতে। সালাম, সালাম, হাজার সালাম, সকল মা বোনুর চরণে ডক্টর হাসান ভাই সালাম জানাই, সবার কাছে দোয়া চাই। সালাম, সালাম, হাজার সালাম। সুশিক্ষিত জ্ঞানী সবাই জানে, সাদা মনের মানুষ সেই আপনাদের শান্ত ছেলে ডক্টর হাসান মাহমুদ। খুলেছে, খুলেছে ভাগ্য দুয়ার রাঙ্গুনিয়াবাসীর ঘরে ঘরে। সালাম, সালাম, হাজার সালাম, সকল মা বোনুর চরণে ডক্টর হাসান ভাই সালাম জানাই, সবার কাছে দোয়া চাই। সালাম, সালাম, হাজার সালাম। পথ দেখাতে এসেছিল হাসান মা বোনের পাশে। অভিমান মা বোন করো না, তোমাদের ছেলে তোমাদের সেবা করতে চায়, অন্তরের পাশে দিও তারে যে ঠাঁই। সালাম, সালাম, হাজার সালাম।
রাঙ্গুনিয়াবাসীর দুঃখ দেখে ছুটে আসলো মাগো তোমাদের ওই দামান ছেলে ডক্টর হাসান মাহমুদ। ভাঙ্গা রাস্তায় আর ভাঙ্গা সেতু থাকবে না এ দেশ আর অবহেলাতে। সালাম, সালাম, হাজার সালাম, সকল মা বইনুর চরণে। ডক্টর হাসান ভাই সালাম জানাই, সবার কাছে দোয়া চাই। সালাম, সালাম, হাজার সালাম। সুশিক্ষিত জ্ঞানী সবাই জানে, সাদা মনের মানুষ সেই আপনাদের শান্ত ছেলে ডক্টর হাসান মাহমুদ। খুলেছে, খুলেছে ভাগ্য দুয়ার রাঙ্গুনিয়াবাসীর ঘরে ঘরে। সালাম, সালাম, হাজার সালাম, সকল মা বইনুর চরণে। ডক্টর হাসান ভাই সালাম জানাই, সবার কাছে দোয়া চাই। সালাম, সালাম, হাজার সালাম, সালাম, হাজার সালাম, সকল মা বইনুর চরণে। ডক্টর হাসান ভাই সালাম জানাই, সবার কাছে দোয়া চাই। সালাম, সালাম, হাজার সালাম। অন্ধ গলির পথ দেখাতে এসেছিল হাসান মা বোনের পাশে।
তুই শেষ।
অভিমান মা বোন করো না। তোমাদের ছেলে তোমাদের সেবা করতে চায়, অন্তরের পাশে দিও তারে যে ঠাঁই। সালাম, সালাম, হাজার সালাম। রাঙ্গুনিয়াবাসীর দুঃখ দেখে ছুটে আসলো মাগো তোমাদের ওই দামান ছেলে ডক্টর হাসান মাহমুদ। ভাঙ্গা রাস্তায় আর ভাঙ্গা সেতু।